তো ওখানে
এখন কি বাচ্চাটার আপনার নাতিনের নাতির খরচা কি পুরোটা আপনি চালাইতেছেন?
স্যার মায়া খরচ হইতে অসুখ সব মানে আমি বহন করতে আছি এখনো।
আপনার বাড়িতেই মেয়ে, চিকিৎসা সবকিছু আপনি দেখতেছেন।
স্যার
আপনার মেয়ের জামাই এখনো বাড়ি ফিরে নাই?
না,
মানে আপনার মেয়ে দেড় মাসের অন্তঃসত্ত্বা থাকাকালীন অবস্থায় বাড়িতে বাই করে দিছে, এরপরে হেও গেছে গা বাড়ির থেকে।
হ্যাঁ, তারা তারা সামনে বিকাল দিকে আমরা গেছে ওই দিয়া, তারপরে সামনে এ সময় এ একটা নাতিরও ছিল এ সময় এ সময় আবার সামনে মারে
হ্যাঁ, মানে পঞ্চায়েতের লোকের সামনেই মারতেছে।
মারতে আছে, তারা কিছু জানে না, এরাও এতান করে। তো
তো আপনার আপনার মেয়েরা এখন কি আপনি আপনার বাড়িতেই রাখছেন?
আমার বাড়ি আছে এখন।
নাতি আর মেয়ে আপনার কাছে, তারা বাড়ির থেকে দেখতে আয় না?
হ্যাঁ না স্যার, একবারও দেখতে না। এখন দশ মাস হয়েছে, একবার এখন দেখতে আইছি। এখনো যা যে বিয়ে হয়েছে যে একটা কাপড় একটা এতানো দিন না
দিছে না, মানে জামাই হিসেবে যে দায়িত্ব পালন করছে না।
না। তো আমি বিয়ার সময় কর্জ করে আমার ওখানেও দেন আছে অন্তত পঞ্চাশ হাজার টাকার মতো।
হ্যাঁ,
আমি পঁয়ত্রিশ হাজার টাকা ক্যাশ দিছে, আর তানে সুরকেস দিছে, ফিস দিছে, টিপি দিছে, সুপার দিছে, সব দিছে, তবুও অত্যাচার করে
সব দিছিলেন, তবু অত্যাচার করে মেয়ের উপরে কেন?
স্যার।
তারা দাবি কিতা?
কি জানে আমি কইতাম না স্যার।
মাস যাবত আপনি পুলিশের কাছে ঘুরতেছেন বিচারের লেগা, কোন কোনখানে গেছেন?
স্যার আমরা রাজনগরে, রাজনগর তো স্যারে কয়ে দিছে ওই সিডিপিউ কাছে যাই বালায়, তো ডিউটির আগে রয়েছি এখানে দিছে, আর খোঁজ পাতা নাই।
রাজনগর গেছেন? আচ্ছা, সিডিপিউর কাছে গেছিলেন?
হ্যাঁ,
তা তা নিয়ে কি কইছে?
তো এই দুটো করে দিছি বলে কইছি স্যার। তাই হ্যাঁ,
কি করে দিছে? কি করে দিছে?
আমি তো কাগজ দিছি স্যার, দিতে আমি কি করে দিছি দিতে আমি আর জানি না।
ও কাগজপত্র করে দিছে কইছে।
হ্যাঁ, এখানে ওই আমাতে এক কপি দিছে।
এখন বিচার পাইছেন নি?
বিচার তো এখন চলতে আছে স্যার, আমি তো জানি না কি কিতা করে না করে, এটি তো তারা জানে, তারা তো ভগবানের মতো স্যার, আমি কি জানবো?
কারা ভগবানের মতো?
তারা তারা যা করে আমি তো এই এখানে শ্রম লাগে।
আচ্ছা, অফিসাররার উপরেই সবকিছু।
তো
যে বাচ্চাটা অসুস্থ হয়েছে আপনার মেয়ের জামাইয়ের বাড়ি তারা জানতো না বা জামাই জানতো না?
জামাই তো গেছি তো স্যার, জামাই তো নাই, জামাই তো গেছি ওই দেড় মাস থাকে গেছে পেটে।
জামাই সরে গেছে গা, মানে পেটে অন্তঃসত্ত্বা দেড় মাস থাকাকালীন অবস্থাতেই জামাই বাড়ি ছেড়ে গেছে গা।
হ্যাঁ গেছে। এ সব আমি সোনোগ্রাফ হইতে বা ডাক্তার করবে সব আমি বহন করতে আসি আর কি, সব কিছু।
চিকিৎসা ব্যবস্থাটা পুরোটাই আপনি নিজেই বহন করছেন।
ওই কাগজ আছে তো স্যার, ওই পুরা কাগজ আমাকে আপনি আমি আমার পুরা কাগজ।
আচ্ছা, তো অক্ষণে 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 কি চাইতেছেন?
হ্যাঁ, এখন তো আমি কেমনি বেতন করে বিচার চাইতে আছে কি থানাতে আমি চাইছিল, দ্বারকাবাবু এখানে যাইয়া তারা সময় নিছে, সময় নেওয়া পরে এটা হলো আর কিছু খোঁজ খবর নেই।
কি চাইতেছেন? হুম হুম মানে পুলিশের কাছে গেছিলেন?
গেছি এখানে।